Israel কি দুই হাজার আঠাশ সালে ধ্বংস হবে? কি বলা আছে তাদের ধর্মগ্রন্থে? আসুন জেনে নেওয়া যাক। ইসরায়েল দুই হাজার আঠাশ সালে ধ্বংস হবে এমন কোনো নির্দিষ্ট ভবিষ্যৎবাণী ইহুদি ধর্মগ্রন্থ বা ইসলামিক ধর্মগ্রন্থেও নেই। তবে কিছু ধর্মীয় বিশ্লেষক ও রাজনৈতিক নেতারা এ বিষয়ে বিভিন্ন মতামত প্রকাশ করেছেন। ইহুদি ধর্মগ্রন্থ তাওরাত বা তালমুদে দুই হাজার আঠাশ সালে ইসরায়েলের ধ্বংসের বিষয়ে কোনো স্পষ্ট উল্লেখ নেই। তবে কোনো ইহুদি রাষ্ট্রের আয়ুকাল আশি বছরের বেশি হবে না, যা অষ্টম দশকের অভিশাপ নামে পরিচিত। এই ধারণা অনুযায়ী উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত ইসরায়েল দুই হাজার আঠাশ সালে আশি বছর পূর্ণ করবে এবং তখনই তার পতন হতে পারে। ইসলামিক ধর্মগ্রন্থ কুরআন বা হাদিসের স্পষ্টভাবে ইসরায়েলের দুই হাজার আঠাশ সালে ধ্বংসের বিষয়ে কোনো উল্লেখ নেই। তবে কিছু ইসলামিক স্কলার ও ধর্মীয় নেতা ভবিষ্যৎবাণী করেছেন যে ইসরায়েল আগামী শতাব্দীর প্রথম পঁচিশ বছরের মধ্যে, অর্থাৎ দুই হাজার সাতাশ সালের মধ্যে ধ্বংস হতে পারে। এই ভবিষ্যৎবাণীগুলি কোরআনের গাণিতিক সংখ্যা ও অন্যান্য ধর্মীয় বিশ্লেষণের উপর ভিত্তি করে করা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চব্বিশ সালে একটি বক্তব্য বলেছেন, যদি তিনি নির্বাচনে জয়ী না হন তবে দুই বছরের মধ্যে ইসরায়েলের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। তবে এই মন্তব্যটি রাজনৈতিক প্রতিক্রিয়া হিসেবে বিবেচিত এবং ধর্মীয় বা ঐতিহাসিক ভিত্তি নেই।